Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me.
Assalamu Alaikum, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট কিচেন আমি সব কিছু কীভাবে গুছিয়ে রাখি আর আমার কিচেনটাকে নতুনভাবে সাজিয়েছি সেটাই শেয়ার করব। তো প্রথমে হচ্ছে কিচেনের ফুল ভিউটা দেখিয়ে নেই যে কোথায় কি আছে, এরপরে সব আস্তে আস্তে ডিটেলসে দেখাচ্ছি। তো চলুন এখন কিচেনের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। কিচেনের ডান দিকে হচ্ছে এরকম একটা ফিল্টার আছে। তো ফিল্টারের যে টুলটা ওটা আমি বানিয়ে নিয়েছি। টুলটা হচ্ছে অ্যাসেজের, এটার নিচে আরও একটি তাক রয়েছে। আর ফিল্টারের নিচে হচ্ছে একটা ঝুড়ির ভিতরে আমি রেখেছি পেঁয়াজ, আলু, আর তার নিচে হচ্ছে রুটির বেলুনি আর হচ্ছে পাটা পুতা এগুলাই। আর পাশে একটা ঝুড়ি আছে, আর ঝুড়ির নিচে হচ্ছে একটা বটি রেখেছি, সেফটি করে রেখেছি যাতে বাচ্চারা ধরতে না পারে। আর এই ঝুড়িতে তাকে তাকে হচ্ছে হাঁড়ি পাতিল এগুলা রাখা। আর এই যে জায়গাটা এখানে প্লেট রাখা। আর একদম উপরের জায়গাটায় আমি ঠিক এভাবে সাজিয়েছি, এক সাইডে আমার কেকের জিনিস রাখা, তার পাশে একটা ঝুড়ি দিয়েছি, আর তার সামনে কিছু রিয়েল গাছ দিয়ে সাজিয়েছি। আর এই ঝুড়ির উপরে একটা ঘড়ি আছে। আর তার দ্বিতীয় তাকে হচ্ছে ছোট ছোট কাচের গ্লাস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঝুড়িটা, দুটার মধ্যে হচ্ছে আমার ব্রাশ ট্রাশ এগুলো রাখি। আর এই ঝুড়িটা হচ্ছে চপার, তারপর হচ্ছে গ্রেডার এগুলো রাখা। আর পাশে যে স্পেসটা, মানে দুইটা জায়গার মাঝখানে যে স্পেস, ওখানে থালা বা বড় যে গাবলা ওগুলো রাখা। তো পুরা লুকটা হচ্ছে ঠিক এরকম। আর এরপর হচ্ছে চলে যাচ্ছি বেসিন এরিয়ায়। তো বেসিন এরিয়া তো একটা বেসিন আছে, আর তার পাশে হচ্ছে তিনটা চামচের হোল্ডার রেখেছে। এটা একটা প্লাস্টিকের, এটার মধ্যে মাঝারি সাইজের যে চামচগুলো ওগুলো রাখা, পিছনেরটায় বড় চামচ ছুরি রাখা, সামনেরটায় ছোট চামচ রাখা। আর বেসিনের উপরে হচ্ছে আমি নিজে কিছু ডিআইওয়াই করেছি, ওগুলো হ্যাঙ্গিং করেছি। এই যে এই যে কাপ আঁকা যেটা, ওটাও আমি বানিয়েছি। আর পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে দুইটা কাচের আয়না দিয়েছি, ওটাও আমি ক্লে দিয়ে সাজিয়ে নিয়েছি, একটা গাছ হ্যাঙ্গিং করেছি। তো এগুলা দিয়েই এগুলা এই স্পেসটা সাজানো। তার উপরে যে ছোট একটা সেলফ আছে, ওখানের মধ্যে আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে সেগুলো লবণ, হলুদ, মরিচ বা মশলা সেগুলো রাখা। আর তার পাশে হচ্ছে একটা এরকম স্পেস আছে, ওইটার একদম নিচে আমি একটা ঝুড়ি দিয়েছি, ওটার মধ্যে দুইটা তেলের জার রাখা, পাশে হচ্ছে লিকুইড রাখা। আর এই সেলফটার মধ্যে আমি আমার দৈনন্দিন যে মশলা লাগে ওগুলোই রাখা ছোট ছোট জারের ভিতরে। আর এই তাকটার মধ্যে রাফ ইউজের জন্য ছোট্ট বাটি রাখা কাচের। আর এখানে আমি কিছু কাপ মগ হ্যাঙ্গিং করেছি, এটা আমি নিজে বানিয়ে নিয়েছি মাপ অনুযায়ী। তো এই জায়গাটা ঠিক দেখতে এরকম। আর হচ্ছে বেসিনের নিচের এই স্পেসটা হচ্ছে আমি যখন যে কাজে হেল্প করে সে যখন ধোয় তখন সে নিচে ধোয়। এখানে একটা ময়লার বালতি রাখা আছে। আর পাশে হচ্ছে চুলার স্পেস, তো চুলা তো এখানে আছে। চুলার পিছনে হচ্ছে দুইটা টাইলস দেওয়া যাতে মশলা ছিটে জানলায় না পড়ে। আর জানলাটা হচ্ছে আমি কিছুদিন আগে কালার করেছি জানলার গ্রিলটা, দেখতেই পারছেন জানলাটাও ক্লিন করা। আসলে সব সময় আমি ক্লিন রাখার চেষ্টা করি। তার উপরে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটা আছে। আর চুলার পাশের স্পেসটায় রাফিউজের যে তেল, সয়াবিন তেল, ওইটা রাখা, লুসনি রাখা এবং পাশে একটা হামানদিস্তা রাখা কাঠের। আর চুলার নিচের যে স্পেস, সেখানে তিনটা দেখতে পারছেন বক্স আছে, পাশে টুল আছে। এই বক্সগুলোর ভিতর হচ্ছে আমি নুডলস, সেমাই, বিস্কুট এই ধরনের জিনিস রাখা। এটার মধ্যে চাল রাখা এই লাল ড্রামটার ভিতরে। পাশে হচ্ছে একটা ঝুড়ি রাখা, এখানে থালা বাসন ধুয়ে এই ঝুড়ির ভিতর রাখি। যখন পানি ঝরে যায় আবার জায়গা মতন রেখে দিই। আর এই দেওয়ালটায় হচ্ছে একটা স্টিকার, একটা হচ্ছে হ্যাঙ্গিং একটা শো পিস রাখা আরবির। তো এই হচ্ছে ফুল লুক আমার রান্নাঘরের। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমি রান্নাঘরের যে জিনিসপত্র বা ডেকোরেশন কিছুদিন পর পর চেঞ্জ করি আর তখনই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে আমার এই ছোট্ট নন মডুলার যে কিচেন, এটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কিচেন যেমনই হোক সেটা সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো আমি চেষ্টা করি আমার কিচেনটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।